দুর্গাপুরে বিধাননগর পুলিশ ফাঁড়ির পক্ষ থেকে পালন করা হলো রাখী বন্ধন। পুলিশ কর্মীরা একে অন্যের হাতে রাখি পরিয়ে সংহতি ও নিরাপত্তার বার্তা দেন। একই সঙ্গে এদিন থানার সামনে পথ চলতি বিভিন্ন মানুষের হাতেও রাখি পরিয়ে তাদের শুভেচ্ছা জানান পুলিশ কর্মীরা। রাখী বন্ধন উপলক্ষে সকলকে সম্প্রীতির বার্তা দিয়েছেন বিধাননগর ফাঁড়ির আধিকারিক মিহির দে। পথ চলতি মানুষদের রাখি পরিয়ে মহিলা কর্মীরা তাদের মিষ্টিমুখ করান। যারা ধর্মে ধর্মে বিভেদ এনে দুর্গাপুরকে অশান্ত করতে চেয়েছিল, তাদের উদ্দেশ্যে একটাই বার্তা ছিল, দুর্গাপুর বাঙালির প্রাণ, বাঙালির মন, বাঙালির ঘরে যত ভাই বোন, এক হোক, এক হোক, এক হোক, হে ভগবান।
কি বলবেন, আজকে পুলিশের পক্ষ থেকে রাখি পরানো?
খুব ভালো লাগলো। এরকমই করা দরকার।
হ্যাঁ।
এরকমই করা দরকার।
আপনার নাম?
আমার নাম বিষ্ণু মণ্ডল।
কি বলবেন?
খুবই ভালো, দুর্গাপুরের বুকে এরকম একটা উদ্যোগ পুলিশের, খুবই ভালো, আমাদের খুব ভালো লাগছে।
বিভিন্ন সুবিধা অসুবিধার কথা তারা মাথায় রাখেন।
এরকম হয়ে থাকে পুলিশ প্রশাসনের, হ্যাঁ, আমাদের খুবই ভালো লাগছে।
সাধারণ মানুষের পাশে থেকে।
আপনার নাম?
খুবই ভালো লাগলো, মানে আমরা যে রাস্তার মধ্যে যাচ্ছি, ঠিক আছে, তো রাস্তার মধ্যে দাঁড়িয়ে এভাবে যে একটা সংবর্ধনা জানানো খুবই ভালো লাগলো। মানে অপরিচিত মানুষদেরকেও মানে এভাবে যে ভাই বোনের যে বন্ধনের মিলনটা, সেটা খুবই ভালো লাগলো।
আপনার নাম?
আমার নাম অনুপ মাঝি।
আপনি কি এখানেই থাকেন?
এখানে বিধাননগরে।
আরসি বিধাননগর গড়ে উঠেছিল, যা আজও চলে আসছে। সেই দিনটাকে স্মরণ করে আরসি বিধাননগরের উদ্যোগে আমাদের কাকুদা, এই পেছনে ঘুম। এই বন্ধন যেন চির